মসজিদের কোনায় ঘুমায় যাব ওমর ফারুক বললেন মসজিদের ভিতরে ঘুমানোর দলিল দাও তুমি তো মসজিদের মধ্যে ঘুম পারবা তার একটা দলিল থাকা লাগবে না কথা কেন একটা দলিল থাকা লাগবে না ঘুম পাড়া তো দূরের কথা জোহরের নামাজ পড়ে সবাই চলে গেছে ওরা তিনজন চার ফ্যান দিয়ে গল্প করতেছে এক আধ ঘন্টা হয় গল্প শেষ হয় না আলু তো স্টোর থনো আলুর দাম যে কমে গেল সামনে আর আলু আবাদ খরব না এরকম দুঃখের গল্প করতেছে এক আধ ঘন্টা হলে তিনজন ফ্যান কয় কয়টা চারটা তো কান্দের ফেরস্তা বলতেছে আল্লাহ সবাই নামাজ পড়ে বাড়িতে গেল এরা তিনজন যে ধারে গল্প করতেছে এরকে মাথার উপর যে ফ্যান ঘুরতেছে এর খবর কি আল্লাহ বলতেছে এই গল্প করার সময় এদের মাথার উপর যে ফ্যান ঘুরলো এই ফ্যানের কারেন্টের বিল এই তিনজন আলাদাভাবে না দেওয়া পর্যন্ত এরা জান্নাতে যাওয়ার পারবে না কারণ মসজিদর বাপের ঘর না দি ইচ্ছা মতো গল্প মারবে তোর এখন কথা ঠিক কে না তোমার বাপের ঘর ইচ্ছা মতো গল্প করার কোন সুযোগ মসজিদে যদি মসজিদে কিছুক্ষণ থাকতে চাও তাহলে করা লাগবে তারপরও আল্লাহ বলেছেন ফাইজা কুদিয়া ওমর ফারুক বললেন রাখাল আজানের গুরুত্ব দিও পাঁচ অক্ত নামাজের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের আজান যুবকরা ফজরের আজানের মধ্যেতে তো একই শব্দ দুইবার বেশি কয় অন্য আজানে কয় না কিন্তু ফজরের আজানে কয় এটা তোমরা শুনবার পাও কি কয় রাত একটা পর্যন্ত ফেসবুক চালায় একটা পর্যন্ত মোবাইল চালায় এমন সময় ঘুমায় গেছে ফজরের আজান যে কোন দিক দিয়ে গেল আর দুই একটা এমন আছে শীতের কালে যে ফজরের আদান শুরু হয় ওই আসলো সাড়ে তিন হাত কিন্তু আদান শুরু হওয়ার সাথে সাথে আড়াই হাত আড়াই হাত মানে ল্যাপ তুলা মাথার ওপর দিয়েছে এখন পা বাড়াচ্ছে কি করবি পাও ও টানে বুকের কাছে থসে আপনি বেড়া থেকে জানলা দিয়ে তাকায় দেখেন মনে হয় সাউলের বস্তা ঠেকাতে লেফটানটা দেখে লেফের তলে অর সাইজ আর সকালে বেলা সাইড টাইবে কুত্তার সাইজ একই সাইজ ফজরের আযান শুনে ঘুম পাড়ে যারা কুত্তার আমল করে তারা এখন আপনারও বলা লাগবে আমার সঙ্গে ফজরের আযান শুনে ঘুম পাড়ে যারা কুত্তার আমল করে তারা বলতে পারবেন ভাইজান ফজরা আযান শুনে ঘুম পাড়ে যারা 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 বলতে তারা বুঝবে না আরাই ফজর পড়ে না দেখেন তো কে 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 বলেরা দেখেন তো কারণ মসজিদকে কেন্দ্র করে আজকের মাহফিল জোরে কর কথা ঠিক কিনা আর পাঁচ অক্ট আজানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আজান হলো ফজরের ফজরের নামাজ যদি কেউ বাড়িতে পড়ে রাসুল বলেছেন সে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে ফজরের নামাজ বাড়িতে পড়া যাবে না মসজিদে পড়া লাগবে আমি ওয়াজ করছি নাটোরে যে ফজর আজান সঙ্গে ঘুম পড়ে যারা কুত্তার অমল করে তারা বুঝলেন এই কথা যেই কইছি তিন চারবার চার পাঁচটা কুত্তা দৌড়াচ্ছে ওরা কুত্তে গেছে আমি ও শুরু করতে দেখবেন এখন কিছু মোয়াজ্জিন আজান দেওয়ার সময় কুত্তে উ করে না এ করে কি করে না এক মোয়াজ্জিন আমার কইছে হুজুর কুত্তেরা ঘুম পড়ে কিন্তু আমি আজান দিলি কুত্তে উ করে আমি গেলাম মোয়াজ্জিন এটা কি জন্য করে তুমি জানো মোয়াজ্জিন কয় না হুজুর আমি জানি না কারণ তুমি যে আজান দিচ্ছ মোয়াজ্জিন তোমার ছেলে কয়টা তো হচ্ছে হুজুর আমার তিন ছেলে এক মেয়ে বিয়ে দিছি তো তোমার তিন ছেলেকে নামাজ পড়ে কয় না তো এই জন্যই কুত্তে বেজার যে আজান দেয় লিদের বেটারাই নামাজ পড়ে না এই এই জন্যই করে তা আমি দেখলাম এই কথা যেই বলছি ফজরে আজান সরে ঘুম পাড়ে যারা কুত্তার আমল করে তারা চার পাঁচটা কুত্তে যাচ্ছে তারা খালি ভূভুক করে আজ জামারি দেয় না তখন আমার কাছে আল্লাহর কোরআন এসে বলতেছে আমি যখন বললাম ফজর আদান শুনে ঘুম পারে যারা কুত্তার চাইতে খারাপ তারা যেই কইছে কুত্তার চাইতেও খারাপ তারা কুত্তা দূর কুত্তা কইছে এইবার হুদুর লাইন তুলছে জানেন একটা ব্যান আমাদের চাইতে শুকুর কুকুর অনেক ভালো শুকুরের নাম সুয়ার সু আর কুত্তা অনেক ভালো একটা ব্যান আমাদের ওমর বললেন রাখাল আজানের গুরুত্ব এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায় রাখাল আজানের গুরুত্ব দেয়নি আজানের গুরুত্ব যারা দেয় তারা মসজিদের সামনে কাতার পায় আর যারা আকামতের গুরুত্ব দেয় তার অধিকাংশই নামাজ হয় না কেন হয় না জানেন মানে দু বাজারে দোকানদারি করে ওই আবার পাঁচ অক্টর আমার জামাতে পড়ে ওই ঘড়ির দিকে তাকায় আর চিন্তা করে আর কয় মিনিট আছে আকামতের আর কয় মিনিট আজান তো হয়েই গেছে দেখে আর দুই মিনিট আছে ওই তাড়াতাড়ি তালা দিয়ে দৌড়া যায় দেখে মসজিদ ভরে গেছে বারান্দার শেষ কাতার আল্লাহ আকবার যে হাত বান্ধিছে মিন সারিল অসোয়াসিল খান্নাস ওর ভিতরে কিন্তু একটা শয়তান আছে জোরে কোন আছে নাই হাত বান্ধার পরে শয়তান বলতেছে তুই যে তাড়াতাড়ি তালা লাগালি চাবি এর আগে কিন্তু কয়নি তুই হাত বান্ধিছে তখন শয়তান বলতে তুই তাড়াতাড়ি করে তালা লাগাইলি চাবি আপনি বলেন তো আর নামাজ আছে না গেছে হাদিসে আছে বিস্তারিত হুজুরি কলব ব্যতীত হাদিস আছে বিস্তারিত হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না তবে কেন গাও জোয়ারি মানুষকে দেখাও নামাজ পড়ি ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলে না আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না কদ আফলাহা মান তাজাক্কা ও জাকারাসমা রব্বিহি ফসল্লা আগেই নামাজ নয় আগের নামাজের জন্য মনকে মসজিদ বানাইতে হবে শুধু মসজিদের মধ্যে ঢুকলে হবে না মসজিদকে যদি মনকে যদি মসজিদ বানাবার পারেন আপনার মন চলে যাবে ওই মসজিদ থেকে কাবার কাছে শুধু কাবার কাছে যাবে না কাবার মাধ্যমে বাইতুল মামুরের ভিতর দিয়া আল্লাহর আরশ পর্যন্ত যোগাযোগ হবে মেরাজুল মমিন নামাজ হচ্ছে মমিনদের জন্যে মেরাজ এতদিন রাখাল নামাজ পড়েছে বারান্দায় আজকে নামাজ পড়বে কুন কাতারে হ্যাঁ জোরে গান কুন কাতারে এখন সামনে কাতারে নামাজ পড়তে গেলে মসজিদের মধ্যে ঢোকা লাগবে মসজিদের মধ্যে আপনারা ঢুকছেন কোন পায়ে এবারে সবুজ গেঞ্জি কোন পায়ে তুই কথা কস আগে তুই ঢুকিস নি সাত বছর থেকে আমাদের তালিম দেওয়া লাগে পাগলা আর দশ বছর থেকে জোর করে মায়েরা ফিটার লিয়া দেওয়া লাগে জোরে কোন কথা ঠিক কেনা তোর কে বয়স তো দশের বেশি হয়ে গেছে কথা কিস না কে আমি আপনাকে রে এলাকারই সন্তান কিন্তু এলাকার দাওয়াত লিবার পারি না হাসিনার সমত করবে দেয়নি এখন সামনে করবা দিবি না আল্লাহ ভালো জানে তোর কোন কথা ঠিক কিনা আজকে তখন একটু চান্স কাশি ভাই একটু হোহা করার দরকার আছে না দরকার আছেন না মসজিদের মধ্যে যখন ঢোকেন তখন কোন পায় কেন পায়ে ডান ঢোকেন দিন কোনো মওলানাকে বলছেন যে হুজুর আমরা ডান পায় কেন ঢুকি ডান পায় উপকারিতা থাকি আমরা কোনোদিনও বলি নাই কেন ঢোকেন ডান পায় জানেন কথা কয় না না জানলে কবি জানি না ঠিক আছে ঝাঁকি দেখুন জানেন মসজিদ কার ঘর ময়দানে আল্লাহ তালা যাদের আমল হাতে দিবে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে তাহলে মসজিদের মধ্যে যখন ঢুকতেছেন তখন আপনি বিশ্বাস করলেন মসজিদ আল্লাহর আল্লাহ হলো আর যখন মসজিদ থেকে বের হবেন তখন কি বাম পা মানে দুনিয়ার আইন যারা মানবার চায় দুনিয়ার আইন যা যারা রাজনীতি করে এরা হলো সবাই বামপন্থী ঢোকার সময় একটা দোয়া পড়েন দোয়া পড়েন না ভাইজান যখন করোনা ছিল তখন এই দোয়া পড়ছেন এই যখন করোনা ছিল দেখি আমার মাদ্রাসার মসজিদে এক লোক মুগত দিয়ে মুগত ঢুকতেছে আমি করলাম কে ভাই একজন মোবাইল করলে একটা মেয়ে মানুষ করে দেয় আপনার যখন ঘর থেকে বাইরে যাবেন তখন মুখে মাস্ক পরবেন তা আপনি ঘর ঢুকতে মাস্ক পরতেছেন কেন নিজের ঘর কোনোদিন মাস্ক পরেন কেন না থাকতে মানে আল্লাহর ঘরে ঢুকতে মুখত মাস্ক কেন হুজুর ভয় হুজুর ভয় আরে পাগলা আপনি যে দোয়া পড়তেছেন আল্লাহ তাহলে আবু আবা রহমতিক আবু আবা এটা কিসের দরজা এটা গজবের দরজা না রহমতের দরজা করোনা কি করোনা রহমত করোনা হলো গজব আর আপনি যখন মসজিদ ঢুকতেছেন এটা হলো রহমতের জায়গা রাখাল এতদিন বারান্দায় নামাজ পড়েছে আজকে ডান পাই মসজিদের মধ্যে দোয়া পরে ঢুকে সামনে কাতারে যাবার চাই যেই রাখাল সামনে কাতারে যাবার চাই প্রত্যেকটা সাহাবি নড়ে সরে নড়ে সরে রাখালকে যাওয়ার রাস্তা করে দেয় রাখাল কয় মনে মনে ভাবলাম কি আর দেখতেছি কি আমি মনে মনে চিন্তা করলাম মসজিদের মধ্যে দামি দামি সাহাবি কিন্তু ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই এটা ভিতরে না ঢুকলে বোঝা যাবে আল্লাহর কোরআনের ভিতরে আসেন ইসলামের ভিতরে আসেন তখন দেখবেন আওয়ামী লীগ বিএমপি জাতীয় পার্টি জামাত তাবলিক পীর মুরিদি কিছুই থাকবি না খালি মসজিদের মধ্যে ঢুকে দেখেন তো কোনো দিনকে আপনার নিজের চোখে দেখছেন যে আওয়ামী লীগ সামনে কাতার বিএমপি দ্বিতীয় কাতার জাতীয় পার্টি দ্বিতীয় কাতার যুদ্ধাপরাধী জামাত ইসলাম চতুর্থ কাতার কোনো দিন দেখছেন বরং মুসল্লি এই বাহিরে কি দল করে এইটা খেয়াল নাই ভিতরে ঢুকলেই সবাই ভাই ভাই হয়ে কাতার বদ্ধ হয়ে দাঁড়ায় ধরে ঘর কথা ঠিক কিনা আপনারা যখন বাহিরে থাকবেন তখন বিশ দল চোদ্দ দল থাকবেন কিন্তু যখনই কোরআনের ভিতরে আসবেন মসজিদের মধ্যে আসবেন তখন আর কিন্তু দলাদলি চলবে না দেখবেন আওয়ামী লীগের কাছে বিএমপি বিএনপির কাছে জামাত একার পায়ের গোড়া সোজা করতেছে আওয়ামী লীগ যদি সার সামনে যায় জামাত ইসলাম টান দিয়ে বলতেছে লাইন দেখ লাইন দেখ সামনে দেখ আওয়ামী লীগ যদি কোন আর দেয় এ তুই আমার টানিস করে এটা কোনো দিন ঘুতা দিবি কেন দিবি না কারণ এমন জায়গা ঢুকেছি ভাই এখানে কোনো দলাদলি করার সুযোগ নাই এটা আবার কি স্লিপ দিলেন ভাই জান আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা ভালো কথা অন্য কোনো ওয়াজের ব্যাপারে না এই স্যান্ডেল নিয়ে স্যান্ডেল দেখ মাথার পথে স্যান্ডেল যাচ্ছে না আপনার মাথার দাম বেশি না স্যান্ডেলের দাম বেশি তাহলে আপনাকে মাথার বদ স্যান্ডেল নিয়ে গেল আপনার একটা লোক কিছুই বললেন না আমার মোহাম্মদ আলী ভাই বলতেছে পেশাব লাগছে আপনি বলেন না কিসের পেশাব অনুনزلু মিন আল কুরআন মা হুয়া শিফা ও রাহমাতুল লিল মুমিনিন মুমিনদের জন্য কুরআন যাবতীয় রোগের শিফা হিসেবে আল্লাহ নাযিল করেছে পেশাব লাগার পরেও এই কুরআনের मोहब्बत নিয়ে যারা বসা থাকবে পেশাব জাতীয় যত বিরাম আছে আল্লাহ সব ভালো করে দিবে আল্লাহ ভালো করবার পারে কি পারে না সবচাইতে ঘন ঘন পেশাব কারকে হয় এরকে বহু কিন্তু লাস্টিং পাওয়ার কমে যায় ওদের না ভাইজান আমি এক নিচে আর নামলাম না না এইটুকুই বললাম আপনার বুঝা নেবেন একটু ধৈর্য ধরবেন ইন্নাল্লাহ সব ধৈর্যশীলদের সঙ্গে কে আছে মসজিদের মধ্যে ঢুকে রাখাল বলতেছে আল্লাহ বারান্দা থেকে মনে মনে চিন্তা করলাম আমি হলাম কম দামি ভিতরে দামি দামি আর ভিতরে ঢুকে দেখতেছি আমিও যা এরাও তাই এটা ভিতরে না ঢুকলে বোঝা যায় না সারা দিন বাইরে ভিক্ষা করে আর জিকির করে বাদশা শাহজাহান বাদশাহ শাহজাহান সারাদিন বাহিরে ভিক্ষা করে আর জিকির করে বাদশাহ শাহজাহান কিন্তু বইয়ের বুদ্ধি শুনে ফকির একদিন বাদশাহ শাহজাহানের কাছে গিয়ে দেখে বাদশাহ শাহজাহান সিংহাসনে নাই মসজিদের মধ্যে ঢুকেছে এবার ফকির মসজিদের কাছে গিয়ে দেখে কে দরজা বন্ধ একটা জানলার পাল্লা খোলা ওই দিকতে তাকায়ে দেখতে পায় বাদশাহ সাজান দুই হাত তুলে আল্লাহর কাছে কানতে সর বলতেছে ও বাদশার বাদশা তোমার দরবারে আমি ফকির আমি ফকির বলে দুচুক দর দরদর করে পানি পড়তেছে ফকির বলতেছে এত দিন থেকে বাদশা বাদশা বলে জিকির করলাম আজকে ভিতরে ঢুকে দেখি আমিও যা यूं তাই এটা তো ভিতরে না ঢুকলে বোঝা যাবে না ভাই বেড়া থাকা প্রধানমন্ত্রী এমপি বহু কিছু বলতেছেন একবার ভিতরে ঢুকে দেখেন এসপি সাহেব খাড়া আসে সামনে কাতার পুরা হয়নি আর একজন মুসল্লি লাগবে আর একটা মুসুল্লি হলে সামনে কাতার পুরা হয় এস চিন্তা করে কে কেউ নাই তাকে দেখে চৌকিদার খাড়া হয়ে আসে দরজার চৌকিদার খাড়া হয়ে আছে এসপি বলতে আয় আহ চৌকিদার বলে না সার এসি বলে পাগলা তুই কোন টাকা সার বলতেছিস রে রে পাগলা খালি ভিতরে ঢুকে দেখ তুইও দাম কিসের সার যতক্ষণ বাইরে থাকবো আমি এসপি তুই চকিদার ভিতরে ঢুকলে এসপি চকিদার আমার কাছে কাছাই চকিদারের কাছে লিয়ে চকিদার একটু ভয়ে পিছনে থাকে এসপি বলতেছে আমার পায়ের গোড়ালির সাথে গোড়ালি মিল কর চকিদার বলতে স্যার আমার পায়ের গোড়ালি কিন্তু ফাটা আপনারটা তেল তেলা আমারটা ফাটা ফাটা তেল একত্র হলে যে কী হবি কারণ স্বামী স্ত্রী ঘুমাতে যায় স্বামীর পাও ফাটা বইয়ের পাওয়া খালি একবার লাগিতে ভাই ঘুমের ঠেলায় বউ সে এতন বলতে মোহর না মাফ করে দিলাম তুমি ল্যাপ পাল্টাও ধরে কোন কথা না কারণ ফাটা পাও হলো বিলেটের সাইতো ধার এখন চিন্তা করে দেখেন এসপি সগিদার কাতার বাধ্য হয়ে নামাজ পড়তেছে রাখাল সামনে কাতার মেহরাব বরাবর দাঁড়ায় মানে উমরকে যেন ভালোভাবে দেখা যায় এই নিয়তের সামনে কাতারি মেহরাব্বার দাঁড়ায় রাখাল দুই রাখা সুন্নত নামাজ আদায় করলেন ফজ কথা জরে কন কিসের কথা অতীত অতীত অর্ধ পৃথিবীর খলিফা হওয়ার পরেও অতীতের কথা মনে করতেছে চিন্তা করে দেখেন আমরা অনেক সময় অতীত ভুলে যাই ভবিষ্যতের চিন্তা নাই বর্তমানে সিয়ারে পায়া কি হনুরে ঠিক কিনা বলেন এরকম সিয়ার পাওয়ার পরে বর্তমান সিয়ার পাশে তো কি হনুরে এটা তোর অতীতের খবর কি ভবিষ্যতের চিন্তা কি মুসলমান যারা হবে তাদের ভবিষ্যৎ মসজিদের খাটনি তাদের বাড়ির আঙ্গি নেই চলে আসবে ধরে কোন কথা ঠিক কিনা হ্যাঁ মনে রাখবেন এটাই হলো আমাকে ভবিষ্যৎ ওসমান গুনি বললেন আমির আল মমিন আপনার অতীতের খবর কি ওমর ফরক বললেন অতীতে আমি খালার বাড়িতে রাখালি করতাম আমি খালার ছাগল চড়াতাম ছাগল চড়ানোর পরে সন্ধ্যার সময় ছাগলগুলো যখন বাসায় নিয়ে আসতাম আমার খালা ছাগলগুলো গুনে আমার মাথার চুল ধরে বলতো ওমর কয়টা ছাগল নিয়ে গেলি আর কয়টা ফেরত আনলি আমি আবার দৌড় দিতাম খুঁজে ছাগল ছাগলগুলো কুড়ে যখন এনে খালাকে জমা দিতাম খালা আমার কান ধরে বলতো ওমর যেই ভুল আজকে করেছো এই ভুল যদি আগামীকাল করো তোমার রাখালের চাকরি কিন্তু আমি ক্যান্সেল করে দেবো আমি তখন খালার পা ধরে বললাম খালা রাখালির চাকরি ক্যান্সেল করে দিলে আমি থাকবো কোথায় খাবো কি যে উমর একদিন রাখালির চাকরি রক্ষা করার জন্যে খালার পা ধরে কেঁদেছে আজকে সেই উমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে এটা উমরের যোগ্যতাই নয় এটা কেবলমাত্র আল্লাহ আর কোরআনের ওসিলা এখন আপনারা বলেন এই কোরআনের পাওয়ার আছে না নাই কিন্তু আমাকে বাংলাদেশের খবর কি বাংলাদেশে কোরআনের পাওয়ার আছে হক কথা যিনি বেশি বলেছেন আল্লামা হুজুর বিনা দোষে তাকে জেলখানায় বন্দি করে রাখছে ধরে কথা ঠিক না এটাই তো কোরআনের পাওয়ার আমরা কোরআনের পাখির জন্য দোয়া করতাম আল্লামা সাঈদির নাম ধরা দোয়া করা পনেরো বছর যায়নি আমি এক জায়গায় কেবল বলছি আল্লামা সাঈদির সাথে সাথে মাইক কেড়েছে হুজুর আপনি কার নাম ধরলেন এ তো রাজা মনে মনে কই তোর বাপ মায়ের ঠিক নাই তুই জাউরা সন্তান জরে কোন কথা ঠিক কি না কিন্তু জবান খুলে বলিনি চিন্তা করে দেখেন যে আমরা দোয়া করতাম আল্লাহ কোরানের পাখিকে হায়াত দাও সুস্থ করে রাখো জেলখানার মধ্যে যখন তার চেহারা সুন্দর হচ্ছিল তখন ভারতের ডিসিপশনে তাকে জেলখানা থেকে বের করে হাসপাতালে নিয়ে গিয়ে হত্যা করা হলো জরে কোন কথা ঠিক কি না এটাই হলো বাংলাদেশে কোরআনের অবস্থা আর আমরা এভাবে থাকতে চাই না আগামীতে আমরা আল্লাহর কোরআন চাই কথা ঠিক কে না হ্যাঁ এই কোরআনটা আসলে কেমন এখনো বাংলার মুসলমান দেখে নাই আগামীতে একটু দেখার চিন্তা করতেছে আগামীতে একটু দেখার চিন্তা করতেছে এতদিন তো আবু জেহেলের মতন শুনলাম কিন্তু আসলে কোরআন ধরলে আমাদের কীরকম সিহারা হবে আমাদের চরিত্র কেমন হবে আমরা কেমন মানুষ হব এটা নিজের চোখে দেখার জন্য জন্যে হজরতমর মক্কার গলি ঘুরতেছেন যে আল্লাহর কোরআনটা দেখতে কেমন আজকে আপনারা কোরআন শুনতে আইছেন কিন্তু আমি আজকে আপনাদেরকে আল্লাহর কোরআন দেখাব আপনারা কি কোরআন দেখবেন খালি শোনা যাবেন না দেখা লাগবে কারা কারা আল্লাহর কোরআন দেখবেন দুই হাত তোলে একটু আল্লাহকে দেখান তো হাত নামান মাশাল্লাহ সারা জীবন খালি শুনাই গেলাম আজকে একটা আল্লাহর কোরআন দেখি তো কোরআনটা কি যে রাখালকে আল্লাহ তালা খালার বাড়িতে রাখালি করত সেই রাখাল আল্লাহ তালা এই কোরআনের কারণে অর্ধ পৃথিবীর খলিফা বানাইছে তার মানে কোরআনের ক্ষমতা আছে এই জন্যে হজরতমর আল্লাহর কোরআনকে নিজের চোখে দেখার জন্যে মদিনার অলি গলি ঘুরতেছেন হঠাৎ হজরত দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমির মধ্যে একজন রাখাল উঁট আর দুম্বা চড়ায় হজরতমর আল্লাহর কোরআনকে দেখার জন্যে রাখালকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রাখাল ভাই আমার পেটে ক্ষুদা লাগছে আমি উটের এক পেয়ালা দুধ চাই রাখাল মুসকে মুসকি হাসতেছে ওমর ফরক বলে রাখাল আমি তোমাকে সালাম দিলাম উটের দুধ চাইলাম তুমি সালামের উত্তরও দাও না উটের দুধ দিবা কিনা সেটাও বলো না তুমি মুসকি মুসকি হাসতেছো কারণ কি